আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তিন দশমিক একের পাঁচ ও ছয় এই দুটি অঙ্ক করব। তো পাঁচ নম্বর অঙ্কটি দেখো আমি উঠিয়ে নিয়েছি। এখানে কি বলা হয়েছে, x minus one by x equals to four হলে x to the power four plus one by x to the power four equal to three twenty two বা তিনশো বাইশ করতে হবে। ওকে, আমাদের এখানে এটা দেয়া আছে আর আমাদের এই এইটার সমান আমাদের এটা বানাইতে হবে। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা এই অঙ্কটা করতে হলে আমাদের একটা সূত্র আমাদের একটু লাগবে। সেই সূত্রটা কি আমি একটু জাস্ট লিখে নিই, আশা করি তোমরা সবাই জানো। সূত্রটা হচ্ছে a square plus b square. A square plus b square সূত্রটা কি, a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a minus b whole square plus two a b. এখন এখানে যেটা হলো যে আমাদের এইটার তার এটার জন্য তাহলে আমরা যে কোনো একটা লিখতে পারি। এখন কোনটা লিখবো সেটা ডিপেন্ড করে আমাদের এই যে এখানে যে মানটা দেয়া থাকবে সেটার উপর ডিপেন্ড করে আমরা এটা লিখবো। ওকে, তো আসো সেটা পরে যাই। আমরা জাস্ট হচ্ছে যে আমরা সূত্রটা একটু এখানে লিখে নিলাম, আশা করি সবাই জানো। তারপর জাস্ট একটু রিমাইন্ডার দিলাম যে এই সূত্র আমাদের লাগবে, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি। এখানে আমাদের দেয়া আছে, কি দেয়া আছে, এটা হচ্ছে আমাদের দেয়া আছে, এখানে লিখে নিই, ঠিক আছে। দেয়া আছে কি দেয়া আছে, এই x minus one by x equals to four এটা দেয়া আছে। এরপর আমাদের বাম পক্ষটা আমরা এখান থেকে নিই, হ্যাঁ, L H S. Okay, L H এসটা কি দেয়া আছে দেখো, x to the power four plus one by x to the power four. এখন এইটাকে আমরা যদি এভাবে লিখি এক্স স্কোয়ার, এরপরে আবার এর উপরে স্কোয়ার, কোনো সমস্যা আছে? কারণ স্কোয়ারের উপরে আবার যখন আমরা স্কোয়ার দিলাম তখন কিন্তু এটা ফোর হয়ে গেল, প্লাস ওয়ান বাই এখানেও একই কাজ করলাম, স্কোয়ার দিলাম এবং এই পুরোটার উপরে স্কোয়ার দিলাম। কারণ হচ্ছে স্কোয়ারের উপরে যদি পাওয়ারের উপরে যখন পাওয়ার থাকে সেই দুটো যোগ হয়, তখন এটা যোগ হলে কিন্তু আবার ফোরই হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এখানে একটা জিনিস হয়তো বলতে পারো যে অনের উপরেও তো এই পাওয়ারটা আমাদের পড়ছে, হ্যাঁ, কিন্তু এটা ছিল না। তো অনের উপরে পাওয়ার পড়লে কি কোনো কিছু পরিবর্তন হয় না? অনের উপর পড়লে কোনো কিছু পাওয়ার পরিবর্তন হয় না, মানে পাওয়ার দিলে অনের উপরে যেই যেটাই দেই না কেন সেটার মানের কোনো পরিবর্তন হয় না। এখন আমরা এখানে এই অংশটাকে ধরবো এ, এক্স স্কোয়ারকে আমরা এ ধরবো, ঠিক আছে, এবং ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমরা বি ধরবো। তাহলে আমরা a square plus b square সূত্রের সাথে লিখতে পারি। এখন প্রশ্ন হচ্ছে এখানে কোনটা লিখবো, এখানে কি আমরা প্লাসেরটা লিখবো না মাইনাসেরটা লিখবো? অনেকেই মানের দিকে তাকায় বলবে যে মাইনাসেরটা লিখবো, কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমরা যদি মাইনাসের মান লিখি এখানে, এখানে কি আমরা একবার সূত্রে বসানোর পরেই মান বসাইতে পারবো? উত্তর হচ্ছে না। কেন না? কারণ আমাদের এখানে এ কিন্তু এক্স নয়, এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, আমরা লিখি তাহলে বুঝতে পারবা, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে আমরা যেটা করব, আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করব প্রথমে, যদিও মাইনাসের মান কেন করলাম এটা ডিটেলসটা বোঝার জন্য আমরা একটা লাইন করি, তাহলে বুঝতে পারবো। তাহলে আমাদের এই গেল এ, ঠিক আছে, এই পুরোটাই কিন্তু এ, কারণ দেখো উপরে স্কোয়ার ছিল, ভিতরে এ ছিল, পুরোটাকে এ ধরলাম এ, এরপর হচ্ছে প্লাস বি, এই হলো বি, এ প্লাস বি, এরপর আমরা দিব হোল স্কোয়ার। এখন পরে মাইনাস টু, এই গেল এ এবং এই গেল বি। এখন তুমি দেখো খেয়াল করো, আমরা যদি এখানে মাইনাসেরটা ব্যবহারই করতাম তাহলে এখানে মাইনাস হইতো, ভালো কথা, কিন্তু X square minus one by X square হইতো, আমার কি সেটার মান ছিল না? ছিল না সেটার মান, তাই না? তো আমরা কেন প্লাস এটা লিখলাম, কারণ এইটাকে এখন আরেকবার সূত্রে ফেলতে পারবো। কোন সূত্রে? আবার প্লাসের সূত্রেই ফেলতে পারবো, A square plus B square সূত্রে আবার ফেলতে পারবো। ওকে, তাহলে তার আগে একটা জিনিস দেখো, এই জিনিসটা হচ্ছে নিচে, এই জিনিসটা হচ্ছে উপরে কাটা। এখন এই ভিতরের এই অংশটুকুর জন্য আবার আমরা এইটুকুর জন্য আমরা এই অংশটুকুর জন্য আমরা কিন্তু আবার সূত্র লিখতে পারি A square plus B square. এখানে এ হবে এক্স এবং বি হবে ওয়ান বাই এক্স, ঠিক আছে? হুম, এখন এইটা বলতে পারো যে পুরোটার উপর তো বি স্কোয়ার নাই, এইখানে থাকা যা আর ওয়ান বাই এক্স উপরে থাকা তাই, এখানে কোনো সমস্যা নেই। ওকে, তাহলে আমরা লিখে ফেলি সূত্রটা। তাহলে এ, এখন আমরা কোনটা লিখবো? এবার কি প্লাসেরটা লিখবো? না, এইবার আমরা মাইনাসের সূত্র ব্যবহার করব, কারণ মাইনাসেরটা ব্যবহার করলে আমরা সরাসরি মান বসাইতে পারবো। তাহলে এ মাইনাস বি, দেখো হোল স্কোয়ার। এবার আমরা কিন্তু মান বসাইতে পারবো, কিন্তু আগের বার কিন্তু পারতাম না, কারণ A square minus B square মান আমাদের ছিল না, শুধু ছিল এ মাইনাস বি এর মান, অর্থাৎ X minus one by X এর মান। এখানে প্লাস হবে, তারপরে টু হবে, এ হবে এবং এই বি হবে। আচ্ছা, এই পুরো জিনিসটা লিখলাম কিন্তু ভিতরের এইটুকুর জন্য। এখন এই পুরাটার উপর একটা স্কোয়ার হোল স্কোয়ার ছিল, আচ্ছা তাহলে সেটা আমাদের দিয়ে দিতে হবে হোল স্কোয়ার, এবং এইটার বাইরে কিন্তু এই যে মাইনাস টু ছিল, সেই মাইনাস টু দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই এক্স নিচে এক্স উপরে, আবার কাটা একইভাবে। এখন এইটুকুর মান আমাদের কত? এই x minus one by x এর মান কিন্তু ফোর, তাহলে ফোর দিয়ে দিলাম, প্লাস হচ্ছে টু এবং এই পুরোটার উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে টু। তাহলে এখানে কত হবে? সিক্সটিন প্লাস টু, এই দেখো ফোরের উপরে ফোরের উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে সিক্সটিন হবে, সিক্সটিন প্লাস হচ্ছে টু কত হবে? আঠারো, আঠারোর উপরে একটা স্কোয়ার আছে মাইনাস টু। ওকে, তাহলে আঠারোর উপরে স্কোয়ার করলে কত হবে? তিনশো চব্বিশ হবে, তিনশো চব্বিশ মাইনাস টু তাহলে কত হয়? তিনশো বাইশ। এটা হচ্ছে আর এইচ এস। ওকে, ব্যাস আশা করি বোঝা গেছে। তাহলে এই হচ্ছে আমাদের আর এইচ এস যেটা আমাদের এখানে ছিল, ঠিক আছে।
আচ্ছা, নিচ থেকে কিছু অংশ কেটে গেছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। বাস, ঠিক আছে, ওকে। তো ঠিক আছে, দেখা যাচ্ছে এবার। বাস এই তো। এবার আমরা ছয় নম্বর অঙ্কটি করব। ওকে, তো এখানে দেখো ছয় নম্বর অঙ্কটা আবার আমি উঠাই নিলাম। এখন ছয় নম্বর অঙ্কটাও কিন্তু একদম আগের মতোই, একেবারে দেখো A square plus B square সূত্র পড়বে। আগে দুইবার সূত্র পড়ছে, এবার আবার একবারে ব্যবহার করতে হবে। তবে এখানে একটা সমস্যা রয়েছে, যদি আমাদের দেখো এখানে এরকম একটা মান দেওয়া থাকতো, সাপোজ ধরো x plus one by x equal to three, তাহলে আমরা সরাসরি এই মানটা এইটা সূত্র লিখে আমরা বসাই দিতে পারতাম। আমাদের এই সূত্র প্লাস এই সূত্র বসায় আমরা জাস্ট মানটা বসাই দিলে অঙ্কটা কিন্তু হয়ে যেত, ঠিক না? কিন্তু এইবারে এখানে এই মানটাতে একটু প্রবলেম রয়েছে, মানটা আমাদের জাস্ট একটু তৈরি করে নিতে হবে। তো সেটা তো তেমন খুব বেশি সমস্যার কিছু নয়। তাহলে আমরা লিখবো, এটা আমাদের দেয়া ছিল, তাহলে আমরা এখানে লিখে ফেলি যে মান হতে পাই, ঠিক আছে, লিখবো মান হতে। তো মান হতে কি, দেখো এখানে আমরা two x plus two by x equal to হচ্ছে থ্রি, এখান থেকে যদি আমরা টু কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে এক্স প্লাস, উপরে এখান থেকে এক্স চলে গেছে, তাহলে সরি টু কমন নিয়েছি, তাহলে টু চলে গেছে, থাকবে হচ্ছে one by x equals to থাকবে থ্রি। তাহলে পরের লাইনে এটাকে আমরা কি করতে পারি, দেখো x plus one by x equals to three by two. ওই যে আমরা যেরকম একটা মান চেয়েছি সেরকম মান কিন্তু আমরা পেয়েছি। এখন এই মান দিয়ে আমরা কিন্তু সহজভাবে সুন্দরভাবে আমরা অঙ্ক করতে পারবো, ঠিক আছে। তাহলে এই মান আমরা এখন বসাই দিতে পারবো, ঠিক আছে। তো এখন আমাদের লেফট হ্যান্ড সাইডটা আমরা করে ফেলি। আমি এখান থেকে এটা একটু মুছে দিই, সূত্র আমাদের মুখস্থই আছে আশা করি। তো চলো এখন আমরা আমাদের যে প্রদত্ত রাশিটা আছে সেটা আমরা লিখে ফেলি, এটা আমাদের করতে হবে। তাহলে আমরা প্রদত্ত রাশি আমরা এখানে একটু দাগ দিয়ে নিই, ঠিক আছে। এই এই মান আমাদের রয়েছে, এখন এই মান দিয়ে আমরা করবো। প্রদত্ত রাশিটা কি আছে, x square plus one by x square. তোমরা প্রদত্ত রাশি কথাটা একটু লিখে নিও। এখন আমরা সূত্র লিখে ফেলি, x square plus sorry a square plus b স্কোয়ারের সূত্রটা আমরা লিখে ফেলবো। কোনটা প্লাসটা লিখবো, কারণ আমাদের প্লাসের মান আমাদের রয়েছে। তার সূত্রটা কি হবে, a plus b whole square minus two a b. এখানে দেখো এই এক্স এই এক্স কাটা, ঠিক আছে। তাহলে এখানে আমরা এটার জন্য বসাবো হচ্ছে কত, দেখো three by two, x plus one by এক্স এর মান কত থ্রি বাই টু, এটা আমরা একটু আগেই তৈরি করলাম মান থেকে, মাইনাস টু। তাহলে এখন এখানে দেখা হবে থ্রির উপরে যদি স্কোয়ার হয় হবে কত, নাইন হবে, ঠিক না, আর নিচে হবে ফোর টু। তাহলে এটাকে লসাগু করলে ফোর, এখানে হবে নাইন মাইনাস এইট। এইটুকু বুঝতে পারছো, লসাগু আসলে অত বোঝানোর কিছু নাই, লসাগু সবাই পারো, তাই আমি জাস্ট কিভাবে নাইন হলো কিভাবে এইট হলো এটা তোমরা জানো। তার মানে উপরে ওয়ান নিচে হচ্ছে ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।